এসআইআর এর ফর্ম নাম্বার সেভেন জমা দিতে না পারায় জঙ্গিপুর এসডিও অফিসে বিক্ষোভ বিজেপির। সোমবার বিজেপির জেলা সভাপতি সুবলচন্দ্র ঘোষ সহ অন্যান্য বিজেপির নেতা কর্মীরা জঙ্গিপুর এসডিও অফিসে ফর্ম দিতে এলে জমা নেওয়া হয়নি বলে অভিযোগ। এরপরে এসডিও অফিসে ধর্নায় বসে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. S I R এর ফর্ম সেভেন জমা দেওয়া নিয়ে জেলা জুড়ে বিক্ষোভ আন্দোলন চালাচ্ছে বিজেপি। উনিশে জানুয়ারি ফর্ম সেভেন জমা দেওয়ার শেষ দিনে সোমবার বিজেপির জেলা সভাপতি সুবল চন্দ্র ঘোষ, ধনঞ্জয় ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতা কর্মীরা জঙ্গিপুর এসডিও অফিসে ফর্ম দিতে আসলে জমা নেওয়া হয়নি বলে অভিযোগ। অভিযোগ, জঙ্গিপুর মহকুমার ভোটার তালিকায় প্রচুর ভুয়ো ভোটার রয়েছে। সেই সমস্ত ভোটারদের বাতিল করার প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করছে রাজ্য সরকার।
আমরা লাস্ট পনেরো তারিখ পর্যন্ত যে নতুন নাম কিংবা objection seven form seven six এবং সেভেন এইট যে ফর্ম ব্যবহার করার কথা পনেরো তারিখ পর্যন্ত আমরা প্রত্যেক ইআরওর কাছে গেছি, এআরওর কাছে গিয়েছি, বিডিওর কাছে গেছি, কোথাও জমা নেয়নি। লাস্ট আমরা নির্বাচন কমিশনকে আমরা পার্টিগত দিক থেকে অভিযোগ করেছিলাম, তারা দুদিন সময় বাড়িয়েছিল, দু তিন দিন, আজকে আজকে লাস্ট। আজকেও আমরা এসডিও অফিস আমরা প্রত্যেক বিধানসভা থেকে এসেছি। আমরা সেভেন ফর্ম আমরা কেন আমরা চোখের সামনে ভুয়ো ভোটার আমরা জানতে পেরে কেন ভুয়ো ভোটার আমাদের বুথে কিংবা আমাদের বিধানসভায় থাকবে?
এটা কি চক্রান্ত চলছে কি?
একদম চক্রান্ত। মমতা ব্যানার্জির নির্দেশে অফিসার নেই, আজকে এসডিও সাহেব নেই, তারা কেন থাকবে না? আজকে যে জানে তো তারা কি আজকে লাস্ট দিন, লাস্ট শেষ দিনে তারা কেন থাকবে না? আমরা দু ঘন্টা ধরে আমরা অপেক্ষা করছি। এই কারণে আমরা এসডিও অফিসের সামনে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি।
এদিন ফর্ম সেভেন জমা নেওয়ার কোনো আধিকারিক উপস্থিত না থাকায় ক্ষোভে ফেটে পড়ে বিজেপি নেতৃত্বরা। এরপরেই এসডি অফিসে ধর্নায় বসে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মীরা।
আমাদের কার্যকর্তাকে নিয়ে আমরা এসডিও অফিসে এসেছিলাম, এসডিও সাহেবের কাছে, এবং যে এখানকার ইআরও আছে, ইআরওর মাধ্যমে আমরা জমা করার জন্য এসেছিলাম ফাইল। সেই ফাইলে জমা করতে এসে এখানে এসডিও সাহেবও নাই, ইআরও ইআরও নাই। তো সেই জায়গায় আমরা আমাদের আইসি সাহেব এসেছিলেন, এসডিও সাহেবের সঙ্গে সরাসরি কথা বলালেন যে আমরা বিগত কয়েকদিন আগে বিডিও অফিসে গেছিলাম, সেই বিডিও অফিসে যেয়ে সেই একই বার্তা দিয়েছিল যে একজন ব্যক্তি দশজনের নাম নথিভুক্ত করতে পারে, এবং সেই ভিত্তিতেও আমরা জমা দিতে চাইছিলাম, কিন্তু সেখানেও নেয়নি। আজকেও সেইভাবে আমরা এসডিও অফিসে এসেছিলাম, সেখানেও একই বার্তা, এইরকমভাবে নেওয়া হবে না, তা আমরা সেভাবেই দিতে চাইছি, কিন্তু সেটাও বলছে আবার টুকুন মারফত দিতে হবে। কিন্তু আজকে আমাদের পনেরো তারিখ লাস্ট ডেট, যার জন্য আমরা ধর্নায় বসেছিলাম উনিশ তারিখ।
উনিশ তারিখ।
তো সেই জায়গাতেও একটা বার্তা দিলেন যে আমাদের সন্ধ্যার দিকে জমা নেওয়া হবে, এসডিও সাহেব বললেন।
মানে না নেওয়ার জন্যই কি টালবাহানা?
আজকে কি সম্পূর্ণভাবে জমা দেওয়া হবে?
এখন পর্যন্ত বললেন, বাস্তবে কতটা হবে সেটা সময় বলবে, না হলে আমরা অন্যরকম একটা ব্যবস্থা নেব।
যদি না হয় তাহলে কি?
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.